অনেকদিন পর রিল্যাক্স মোডে একটা ভিডিও শেয়ার করতে পারলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিম্পল লাইফ উইথ নাহার থেকে আমি নাহার। নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। নতুন বাসায় ওঠার পর থেকে ব্যস্ততা তো আছে, তার সাথে বাড়িতে সবসময় লোকজনের চলাচল থাকেই। যেহেতু নতুন বাসা, তো অনেকেই দেখতে আসে, অনেকেই পরিচিত হতে আসে, যার জন্য ভিডিও করা সম্ভব হয় না। যে যতটুকু করতে পারি তাড়াহুড়ো করে আর লুকিয়ে লুকিয়ে ভিডিও করি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি।
তবে আজকে সকাল থেকে আমার সারাদিনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি পুরো ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে খুব বেশি ভালো লাগে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটিতে প্রেস করে রাখতে পারেন। এতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন চাইলে পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। বাইরে খুব সুন্দর রোদ, আর রোদের তীব্রতা দেখে মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে, কিন্তু খুব একটা বেলা হয়নি। আজকে সকালবেলাতে ভাত রান্না করতে খুব একটা মন চাইছে না, যার জন্য ভাবলাম হালকা পাতলা নাস্তা বানিয়ে নিই, যাতে করে তাড়াতাড়িও হয় আবার পেটটাও ভরে। এজন্য তাড়াতাড়ি আর সহজ নাস্তা খোলাজা বানিয়ে নিলাম। তবে আজকে ঝাল ঝাল খোলাজা পিঠা বানিয়ে নিলাম। মাঝে মধ্যে একটু আলাদা কিছু ট্রাই করলে মন্দ হয় না, এতে করে মুখের স্বাদটাও যেমন বাড়ে, খেতেও ভালো লাগে। ঝাল খোলাজা পিঠা বানানোর জন্য চালের গুঁড়ির সাথে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, অল্প একটু গরম মশলার গুঁড়ো, সাথে পেঁয়াজ, রসুন আর আদা বাটা দিয়ে মাখিয়ে নিলাম। পিঠাগুলো এমনিতেই খেতে ভালো লাগছিল, তবে চা ছাড়া এই পিঠাগুলো কেমন যেন একটা বেমানান লাগে। সকালের নাস্তা এগুলোই ছিল, সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। আর নাস্তা খাওয়ার পর আমাদের রুমটা গুছাতে চলে এলাম। আমি সবসময় সকালের খাবার খাওয়ার পরে ঘর গুছাই, কারণ আমি যখন উঠি আর সকালে রান্না বান্না করি তখন আমার ছোট মেয়েটা ঘুমিয়ে থাকে, যার জন্য ঘুম থেকে উঠেই ঘর গুছাতে পারি না। আমার বড় মেয়েটা স্কুলে যাওয়ার পর আমার ছোট মেয়েটা একা হয়ে যায়, যার জন্য কিছুক্ষণ টিভি দেখে আর কিছুক্ষণ খেলাধুলা করে। এজন্য ঘর গুছালেও লাভ হয় না, দেখা যায় যে ঘরটা আবার ওই এলোমেলোই হয়ে। আমাদের রুমে খুব বেশি কিছু নাই, আগে যা ফার্নিচার ছিল সেগুলোই আছে, শুধু জায়গাটা পাল্টেছে। তবে ইনশাআল্লাহ ঘরটাকে মনের মতো করে সাজা। বিয়ের পর সব মেয়েরা নিজের মনের মতো করে ঘর সংসার সাজাতে খুব বেশি পছন্দ করে। তবে সত্যি কথা বলতে আমি এইসব ব্যাপারে একটু অন্যরকমই ছিলাম। বিয়ের পরে সংসার গুছানো, নিজের মনের মতো করে ঘর সাজানো, এসব বিষয়ে একরকম উদাসীনই ছিলাম, তার জন্য সংসার জীবনে খুব বেশি কিছু করতে পারি নাই। এখন যখন বুঝতে পেরেছি তো আস্তে আস্তে মনের মতো করে সব গুছাবো, যদিও একটু সময় লাগবে, কিন্তু তাতে কি, জীবনের অনেক কিছুই তো আমরা দেরিতেও পাই, সবকিছু তো আর সময় মতো হয় না। যাই হোক, ঘর গুছানোর পরে অফ ক্যামেরাতে আমি দুপুরে রান্না বান্নার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আজকে দুপুরের জন্য রান্না করব মুরগির মাংস আর রান্না করব ভুনা খিচুড়ি, তার সাথে কাঁকরোলের বড়া। চালের গুঁড়ো দিয়ে কাঁকরোলের বড়া খেতে খুবই ভালো লাগে, আর এই বড়া আমার শ্বশুর খুব পছন্দ করে। ভিডিও যেদিন করেছিলাম ওই দিন রোদ আর বৃষ্টির একটা খেলা চলছিল, কিছুক্ষণ বৃষ্টি হচ্ছে তো কিছুক্ষণ রোদ, তার উপরে আবার গরম তো আছেই, তার জন্য ছোট বড় সবাই একটু অসুস্থ হয়ে পড়েছে। আমাদের ঘরে প্রায় সবাই অসুস্থ, আমার ছোট মেয়েটাও অসুস্থ। একদিকে সবাই অসুস্থ, সবার মুখে খুব একটা খাবার দাবার ভালো লাগছিল না, অন্যদিকে বৃষ্টিও হচ্ছে। দেখে ভাবলাম ভুনা খিচুড়ি আর মুরগির মাংসটা রান্না করি। তো যেই ভাবনা সেই কাজ, এখানে আমি মুরগির মাংসটা রান্না করে নেব। তো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম।
আদা রসুন বাটাটাকে একটু তেলের মধ্যে ভেজে নিলাম, গন্ধটা চলে যাওয়ার পরে। এরপরে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিই। এরপর মাংসটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে রান্না হতে দিলাম। আর এইদিকে ভুনা খিচুড়ি রান্নার জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। তারপরে চালগুলো দিয়ে দিলাম। চাল দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে ফুটন্ত গরম পানি দিয়ে ভুনা খিচুড়ি রান্নার জন্য মশলার পরিমাণটা একটু কমই দিয়েছি। মুরগির মাংস দিয়ে যেহেতু খাওয়া হবে, তো বেশি করে মশলা দিয়ে ভুনা খিচুড়ি রান্না করলে দেখা যাবে যে মাংসের ঝোল দিয়ে খেলে খুব একটা ভালো লাগবে না। ভুনা খিচুড়ি রান্না বসিয়ে এদিকে আমি কাঁকরোলের বড়াগুলো ভেজে নিলাম। বৃষ্টি দেখে ভুনা খিচুড়ি আর মুরগির মাংস রান্না বসালেও রান্না শেষ হতে হতে বৃষ্টি শেষ হয়ে গেছে। রোদ বৃষ্টির খেলা দেখতে দেখতে আমার রান্নাটা প্রায় শেষ। দুপুরের জন্য এগুলোই ছিল আমার আজকের রান্না বান্না। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।